বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে পৌঁছে গেছি।
और वहाँ के लोग बस यही कहते हैं, लगता है कि आज तो बिन बादल के बरसात हो जाएगा, क्योंकि आज फिर से अपने शहर में।
তো এই মুহূর্তে দাঁড়িয়ে আছি গনুয়া স্পটে। তো মেঘা মিউজিককে দেখতে এসেছি, ঠিক আছে। টু ব্যাচ দুটো নিয়ে এসেছে, তো সেগুলাই আপাতত আজকে টেস্টিং হচ্ছে হোলি পূর্ণিমা উপলক্ষে, তো সেগুলাই দেখতে আসছি। তো এটা হচ্ছে মেঘা মিউজিকের লুক, সামনের লুক, ঠিক আছে।
তুই যদি গানেও যদি এ করতো তো
আর এদিকে মালিক, আর ওদিকে অপারেটার বাঁকা আমাদের। আর মালিক বাবুর নাম হচ্ছে উত্তম দাস। আমাদের গ্রামের সেট আপ একটা সিকুড়ি। আর এটা আছে বিটি পিবিটি সাতশো এক, ঠিক আছে, স্ট্রেঞ্জারের। আর নিচে আছে স্ট্রেঞ্জারের আটশো। আর এদিকে কিছু মাল আছে। আর এদিকে আকাশ দাস দাঁড়িয়েছে, দেখছে, উনিও হাফ অপারেটার। আর এদিকে দেখার জন্য অনেকজন এসছে।
মকে দেখা। মা তোমাকে তো।
তো এখনো আপাতত চলেনি, ঠিক আছে।
আর সব ভোজপুরি গানও বাজিয়ে উঠো।
আর এদিকে গোপাল জানা বেশি ডায়লগ দিচ্ছে এদিকটায়, গোপাল জানা। তো অডিয়েন্সকে জিজ্ঞেস করবো কীরকম সেট আপটা চলছে। দাদা বলছি সেট আপটা কীরকম আছে?
খুব ভালো।
छीटा जवानी के उड़े दहो, मनवा से मनवा के जुड़े दहो। छीटा जवानी के उड़े दहो।